Welcome friends, Instant Rannaghor থেকে আজকে নিয়ে এসেছি রেসিপি চিলি চিকেন। কিভাবে বানাবো দেখুন। চিকেনটাকে কিন্তু আমি ম্যারিনেট করে নিয়েছি ডিম আর কর্নফ্লাওয়ার দিয়ে, একটু নুন দিয়ে। চিকেনগুলো কিন্তু আমি একটু বড় সাইজ নিয়েছি। সাদা তেল দিয়ে দিলাম কড়াইতে। ম্যারিনেট যদি কিছুক্ষণ করে রাখা যায় তাহলে খুবই ভালো হয়। আমি একবারই করে নিয়েছি, এতেও টেস্ট একই আসবে। আশা করি অনুরোধ রইল, তোমরা কিন্তু পুরো রেসিপিটা দেখার অনুরোধ রইল এবং বেল আইকনটা একটু প্রেস করে দেবেন। চিকেনগুলোকে আমি খুব ভালো করে কিন্তু ভেজে নেব। ভাজার সময় দেখতে হবে যাতে খুব ভালো করে ভাজা হচ্ছে চিকেনগুলো, তাহলেই কিন্তু টেস্টটা আরও ভালো আসে। একটু টাইম নিয়ে ভেজে নিলে চিকেনগুলো পুরোপুরি সেদ্ধও হয়ে যাবে। তারপরে তেজপাতা ফোড়ন দিয়ে আমি দিয়ে দিচ্ছি হচ্ছে ক্যাপসিকাম আর পেঁয়াজ দিয়ে ভালো করে এটা একটু নুন দিয়ে হালকা করে আমি ভেজে নেব। একটু নরম হওয়ার পরই আমি একটা গুলিয়ে রেখেছি সস, যেটা হচ্ছে চিলি সস, সোয়া সস আর টমেটো সস। একটু জল দিয়ে, গ্রেভি যতটা হবে সেরকম একটু জল দিয়ে এটা গুলিয়ে রেখেছি আমি একসাথে। এটা গুলিয়ে রাখা ভালো সবচেয়ে, কেননা ডাইরেক্ট দিলে অনেক সময় একটু বেশিও পড়ে যায়। এটা বাটির মধ্যে এইভাবে গুলিয়ে রাখবেন আপনারাও। তা তারপরে হচ্ছে এটা যখন হালকা করে একটু নরম হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে এই সসটা, এর মধ্যে দিয়ে দেব। একটু চিনি দিতে হবে ব্যালেন্সের জন্য, স্বাদের ব্যালেন্সের জন্য একটু চিনি দিলে এর টেস্টটা খুলবে। যতটা লাগবে আরেকটু জল দিয়ে দিলাম। দেওয়ার পর যে চিকেনগুলোকে দেখুন কি সুন্দর করে ভেজে তুলেছি, সেই চিকেনগুলোকে কিন্তু এর মধ্যে দিয়ে দিতে হবে। দিয়ে কিছুক্ষণ এটা ফুটে গেলেই কিন্তু রেডি হয়ে যাবে চিলি চিকেন। খুবই সহজ পদ্ধতিতে তোমাদেরকে আমি দেখালাম, তোমরা কিন্তু একটু আর লাস্টে নামানোর আগে একটু দিচ্ছি হচ্ছে লাল লঙ্কার গুঁড়ো, কেন চিলি চিকেন একটু ঝাল ঝাল হলেই ভালো লাগে। Thank you.